ইনশাল্লাহ আমাদের শপিং মলে সব কিছু পাওয়া যাবে, জামাতে শুরু করে ছেলেদের প্যান্ট মানে কসমেটিক সবই পাওয়া যাবে। এখন বাহিরে এসে রাজিবপুর যেহেতু আমাদের নতুন এটা আপনার শপিং মল, বাইরে যদি কেউ যদি থাকেন আমাদের শপিং মলে আসবেন, সব কিছু পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদ উল আজহার শুভেচ্ছা। আজকে উদ্বোধন হয়ে গেল ফ্রেন্ডস ওয়ার্ল্ড শপিং মল। তো প্রিয় ভিউয়ার্স, আমি নিয়ে দেখাবো ভিতরে কি রয়েছে, কি কি পাওয়া যাবে, কাদের জন্য কোন কোন ধরনের পণ্য রয়েছে, সবকিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আজ রাজীবপুরে যাত্রা শুরু করলো এক নতুন কেনাকাটার গন্তব্য ফ্রেন্ডস শপিং মল। এবার ঈদের কেনাকাটা হোক এক ছাদের নিচে, রাজীবপুর সোনালী ব্যাংকের নিচতলায়। স্টাইল, মান ও মূল্য সবকিছুতেই ফ্রেন্ডস শপিং মল আপনার ভরসার নাম হোক এবার ঈদে। ফ্রেন্ডস ওয়ার্ল্ডের প্রথম কাস্টমার আপনার জন্য কি করেছে?
জি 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 জি। আমার জন্য ডিসকাউন্ট দিয়েছে, 15% ডিসকাউন্ট দিয়েছে।
ডিসকাউন্ট দিছে। এই অঞ্চলে এমন একটা শোরুম কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো রাজীবপুরের জন্য, এটা রাজীবপুরের জন্য সৌভাগ্য আমার মনে হয়। এই দোকানের মাধ্যমে আধুনিকতার কিছুটা ছোঁয়া লাগলো আর কি রাজীবপুরের জন্য আর কি।
প্রথম কাস্টমারের সাথে কথা বললাম। সবেমাত্র সাজানো গোছানো হচ্ছে, এখন পর্যন্ত মানে মালামাল গোছানো হয়নি। উদ্বোধনের পরই কিন্তু ক্রেতাদের ভিড় অনেকটাই দেখা যাচ্ছে। ফ্যাশনেবল পোশাক, মানসম্মত পণ্য, পরিবারের সকলের জন্য অফার। এই ঈদে আপনার পছন্দের সব কিছুই যেন এক জায়গায়, সেটা হলো ফ্রেন্ডস শপিং মল রাজিবপুর।
এইটা।
বাহারি ডিজাইনের ঈদ কালেকশন রয়েছে, মহিলাদের কালেকশন রয়েছে। আমরা কথা বলবো যারা সেলসম্যান রয়েছে তাদের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনাদের কাছে কি কি রয়েছে
এখন আমরা নতুন মানে শপিং মল দিছি, ইনশাল্লাহ আমাদের শপিং মলে সব কিছু পাওয়া যাবে, জামাতে শুরু করে ছেলেদের প্যান্ট মানে কসমেটিক সবই পাওয়া যাবে। এখন বাহিরে এসে রাজিবপুর যেহেতু আমাদের নতুন এটা আপনার শপিং মল, বাইরে যদি কেউ যদি থাকেন আমাদের শপিং মলে আসবেন, সব কিছু পাবেন, কোনো সমস্যা নেই।
দেখি আমরা আরো অন্য কি রয়েছে, চারপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করব। মালামাল কিন্তু এখনো সাজানো হয়নি, যদিও এই যে এইভাবে রাখা হয়েছে। জাস্ট আজকে উদ্বোধন হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেছে। এগুলো এখনো বস্তাবন্দি রয়েছে কার্টনে, কিন্তু এগুলো সাজানো হবে। আর ঈদের আপনাদের কেনাকাটা ফ্রেন্ডস ওয়ার্ল্ডে হবে, এরকম ভালো ভালো কালেকশন রয়েছে আমরা যতটুকু জানি। ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে এই ফ্রেন্ডস ওয়ার্ল্ডে।
150 টাকা।
সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই তো প্রথম আমরা রাজিবপুর এলাকায়, হ্যাঁ, আমরা রাজিবপুর সোনালী ব্যাংকের নিচে নিচতলায় একটি শপিং মল চালু করলাম। এখানে আপনারা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের গুণগত মানসম্পন্ন পণ্য ক্রয় করতে পারবেন এবং সেই পণ্যগুলোর আপনার একেবারে স্বল্প রেটে গুণগত মান ভালো ভালো মানের পাবেন। একই ছাদের নিচে এই শপিং মলে আপনারা বিভিন্ন ধরনের পণ্য ইচ্ছে মতো আপনারা ক্রয় করতে পারবেন। এখান থেকে কখনো আপনারা প্রতারিত হবেন না এবং আমরা খুবই চিপ রেটে আমরা এই প্রতিষ্ঠানটাকে এখানে দাঁড় করানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
ফ্রেন্ডস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমরা এখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের অনেক পণ্য এখানে নিয়ে আসছি। আমাদের ব্র্যান্ডের পণ্য এখানে নেওয়ার জন্য ঢাকায় যেতে হয়, রংপুর যেতে হয়, ময়মনসিংহ যেতে হয়। আমরা আশা করতেছি যে আপনাদের সেবা দেওয়ার জন্য এখানে বিভিন্ন প্রোডাক্টের অ্যাপেক্সের পণ্য আছে, ব্লুডিমের ডিলারশিপ নেওয়া হয়েছে, এখানে উন্নত মানের পোশাকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এসে এখানে ইনশাল্লাহ উন্নত মানের পোশাক পাবেন। ঢাকা যেতে হবে না, রংপুরে যেতে হবে না। আপনাদের সবাইকে দাওয়াত আমন্ত্রণ জানাচ্ছি ফ্রেন্ডস ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
এবার ঈদের কেনাকাটা হোক ফ্রেন্ডস ওয়ার্ল্ড রাজিবপুরে। ঈদ মোবারক।